সৌদি আরবের রিয়াদে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার দুই নম্বর ওয়ার্ডের খন্ডলিয়া পাড়ার বাসিন্দা সৈয়দুর রহমানের ছেলে ইব্রাহিমের বিরুদ্ধে মানববন্ধন ও সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়েছে। বিস্তারিত দেখুন এম মেহেদুল খানের প্রতিবেদনে। ইব্রাহিমের বিরুদ্ধে অভিযোগ, তিনি দীর্ঘদিন ধরে ভিসা ব্যবসার নামে মানুষের সঙ্গে প্রতারণা করে আসছেন। প্রবাসে কাজের প্রলোভন দেখিয়ে তিনি নারী পুরুষদের বিদেশে নিয়ে এসে তাদেরকে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার করেন। অনেক ভুক্তভোগী ইব্রাহিমের প্রভাব ও দাপটে মুখ খুলতে সাহস করেন না, যার ফলে তারা নীরবে এই নিপীড়ন সহ্য করে যাচ্ছেন। ভুয়া ভিসার মাধ্যমে পুরুষ ও নারী পাচার, কাজ না দিয়ে তাদের পরিবারের কাছ থেকে দ্বিগুণ টাকা আদায়, টাকা না দিলে শারীরিক ও মানসিক নির্যাতন, হুন্ডি ও স্বর্ণ ব্যবসার নামে অবৈধ কার্যক্রম পরিচালনা। রাঙ্গুনিয়ার দক্ষিণ রাজানগরের সোনারগাঁও গ্রামের সেকান্দার আলম গণমাধ্যমে জানিয়েছেন যে ইব্রাহিম তার কফিল ও সিআইডির মাধ্যমে আমাকে গুম করার হুমকি দিয়েছেন। আমি প্রায় চল্লিশ হাজার রিয়াল ক্ষতিগ্রস্ত হয়েছি। ইব্রাহিমের প্রতিবেশী জামাল উদ্দিন অভিযোগ করেছেন যে ইব্রাহিম তার ভুয়া ভিসার মাধ্যমে লোকজনকে এনে জিম্মি করে এবং পরিবারের কাছ থেকে মুক্তিপণের মতো টাকা আদায় করে। তার কর্মকাণ্ড আমাদের জন্য দুঃসহ হয়ে উঠেছে। ভুক্তভোগীরা বাংলাদেশ দূতাবাস ও সরকারের কাছে নিম্নলিখিত দাবি জানিয়েছেন। ইব্রাহিম কর্তৃক আত্মসাৎকৃত অর্থ দ্রুত ফেরত দেওয়া, তার অপরাধের যথাযথ তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা, নির্যাতিতদের ন্যায্য ক্ষতিপূরণ দেওয়া, এই ঘটনার দ্রুত তদন্ত এবং অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন। বাংলাদেশ দূতাবাস ও সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনীর যৌথ পদক্ষেপ এ সংকট নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।